নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমরা আলোচনা করছি Kolkata Uttar যে লোকসভা কেন্দ্রটি আছে এই লোকসভা কেন্দ্রটি নিয়ে। নানা কারণে মনে করা হচ্ছে এই লোকসভা কেন্দ্রে লড়াই কিন্তু খুব জোরদার হতে চলেছে, জমজমাট হতে চলেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের কি অভিমত, কি মনে হচ্ছে এই লোকসভা কেন্দ্র থেকে কে বিজয়ী হবে শেষ পর্যন্ত। বিশেষ করে আপনি যদি এই লোকসভা কেন্দ্রের বাসিন্দা হন, এখানকার ভোটার হন, তাহলে তো অবশ্যই আপনাকে আমাদের অবগত করতে হবে, আমাদেরকে জানাতে হবে আপনি কি বুঝছেন, কি দেখছেন, মানুষের প্রতিক্রিয়া কি বুঝছেন, শেষ পর্যন্ত কে জিতবে মনে হচ্ছে এই লোকসভা কেন্দ্রটি থেকে। তো যাই হোক, আপনারা সকলে জানেন যে এই লোকসভা কেন্দ্রে এবার প্রতিদ্বন্দ্বিতা করছে তিনজন পক্ককেশ প্রাজ্ঞ রাজনীতিবিদ। তৃণমূলের যিনি বিদায়ী সাংসদ সেই Sudip Bandopadhyay, তার বয়স প্রায় 71। বাম এবং কংগ্রেসের যে জোট প্রার্থী সেই প্রদীপবাবু, প্রদীপ ভট্টাচার্যের বয়স প্রায় 80 ছুঁই ছুঁই। আর এদিকে BJP র Tapas Roy, তার বয়স 67-68। ফলে বুঝতেই পারছেন যে এখানে লড়াই হচ্ছে তিনজন একেবারে প্রাজ্ঞ পরিপক্ক রাজনীতিবিদের মধ্যে। তো প্রথমে আসুন এই রাজনীতিবিদদের যে পলিটিক্যাল কেরিয়ার, রাজনৈতিক জীবন, সেটা আমরা অতি সংক্ষেপে একবার দেখে নিই। এই Sudip Bandopadhyay যিনি 2009 থেকে টানা জিতে আসছেন, তিনি বেশ কয়েকবারের সাংসদ, 1998 জিতেছেন, 99 জিতেছেন, এছাড়া 2009 থেকে তিনবার জিতে আসছেন। এর আগে তিনি কংগ্রেসে যখন ছিলেন তখন বেশ কয়েকবার ইনি বিধায়কও হয়েছেন। ফলে নির্বাচনী রাজনীতিতে তিনি যে বেশ একজন অভিজ্ঞ নাম এবং একজন পোড়খা সৈনিক তা বলার অপেক্ষা রাখে না। এরপরে আসা যাক BJP র যিনি প্রার্থী সেই Tapas Roy, যিনি সদ্য BJP তে এসেছেন তৃণমূল কংগ্রেস থেকে। এই Tapas Roy যদিও কখনো আগে সাংসদ হননি, কিন্তু বেশ কয়েকবার ইনি বিধায়ক হয়েছেন, জিতেছেন তৃণমূলের টিকিট থেকে এবং তার আগে কংগ্রেসের টিকিট থেকে, তৃণমূল সৃষ্টির আগে কংগ্রেসের টিকিট থেকে। বাকি রইল প্রদীপবাবু, Pradip Bhattachariya. এই Pradip Bhattachariya প্রাজ্ঞ রাজনীতিবিদ, ইনিও কিন্তু সাংসদ হয়েছেন, সংসদে গেছেন রাজ্যসভা এবং লোকসভা থেকে বেশ কয়েকবার। ফলে সব মিলে এই তিনজনেরই যে রাজনৈতিক অভিজ্ঞতা, নির্বাচনী রাজনীতির অভিজ্ঞতা, সংসদীয় রাজনীতির যে অভিজ্ঞতা, সেটা যে প্রবল তা বলার অপেক্ষা রাখে না। এবার আসুন 2009 সাল থেকে Sudip Bandopadhyay যে ক্রমাগত জিতে আসছেন এই লোকসভা কেন্দ্রটি থেকে, তার জেতার ব্যবধান এবং সেই জেতার সমীকরণগুলো কীরকম ছিল সেটা আমরা অতি সংক্ষেপে একটু দেখে নিই। আমরা যদি 2019 সালের নির্বাচনটা দেখি তাহলে আমরা দেখব সুদীপবাবু কিন্তু খুব কমফোর্টেবলি আরামসে জিতে যাচ্ছেন। ওনার ভোট উনি পেয়েছেন প্রায় 50% কাছাকাছি। ফলে বুঝতেই পারছেন আপনি যদি 50% ভোট আপনি পান, সেক্ষেত্রে বিরোধীরা কে কত পার্সেন্ট ভোট পেল, কী যোগ বিয়োগ হলো, সেটার কিন্তু কোনো অর্থ থাকে না। ফলে বলাই যায় সুদীপবাবু একদম যাকে বলে ক্লিন সুইপ, সেটা কিন্তু 2019-এ তিনি করেছিলেন। এই একই জিনিস কিন্তু আমরা দেখতে পাই 2009 সালের নির্বাচনেও। সেবারও সুদীপবাবু প্রায় 53% ভোট পেয়েছিলেন। ফলে বুঝতেই পারছেন সেখানে কিন্তু কোনো যোগ বিয়োগের কোনো অঙ্ক থাকে না।
2014 সালে যে নির্বাচনটা হয়েছিল সেখানে বরঞ্চ একটা ত্রিমুখী লড়াই হয়েছিল এবং মাত্র 36% ভোট পেয়ে সুদীপবাবু কিন্তু বেরিয়ে যান। BJP এবং বামেদের যে ভোট কাটাকাটি হয় সেই লড়াইয়ে কিন্তু সুদীপবাবু বেরিয়ে যান। এই দুটো ভোট একেবারে একদিকে পড়ে গেলে সুদীপবাবুর কিন্তু বিপদ হতে পারত। যদিও রাজনীতিতে এত সহজ সমীকরণ এরমভাবে বলাটা ঠিক নয়, তবুও কেবলমাত্র যদি আমরা পাটিগণিত দিয়ে দেখি তাহলে বলা যায় 2009 বা 19-এর তুলনায় 2014 সালের যে নির্বাচন সেটা ছিল অনেক বেশি লড়াইপূর্ণ। তো যাই হোক, এই ডেটা এবং স্ট্যাটিস্টিক্স থেকে দেখলে অনেকের মনে হতে পারে বোধহয় সুদীপ বন্দ্যোপাধ্যায় বোধহয় নির্বাচনে কোনো একটা বিরাট বড় বাঘ সিংহের মতো, তার বোধহয় নিজের দমে উনি বোধহয় সবসময় এরকমভাবে জিতে বেরিয়ে যান। সুদীপবাবুর এই যে পলিটিক্যাল কেরিয়ার, নির্বাচনে জেতার যে পলিটিক্যাল কেরিয়ার, সেটাকে যদি আমরা আরেকটু মূল্যায়ন করি তাহলে কিন্তু আরেকটা অঙ্ক বেরিয়ে আসবে। তো আসুন সেটি করা যাক। আপনারা অনেকেই জানেন যে সুদীপবাবু 1998 সালে 99 সালে তৃণমূলের টিকিটে সাংসদ নির্বাচিত হন। তারপরে তার সাথে মমতা ব্যানার্জির কিন্তু একটা খিটিমিটি লাগে এবং উনি তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে কংগ্রেসে ফিরে আসেন। কংগ্রেসে ফিরে আসার পরে 2004 সালের যে নির্বাচনটা হয় সেটাতে কিন্তু তিনি কংগ্রেসের টিকিটে লড়েছিলেন। তখন এই নির্বাচনী কেন্দ্রগুলো একটু অন্যরকম ছিল, যে নির্বাচনী কেন্দ্র থেকে তিনি লড়েন জায়গাটা মোটামুটি একই, সেটা হচ্ছে Kolkata Uttar পশ্চিম। সেই নির্বাচনে 2004-এর যে নির্বাচনে তাতে কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃতীয় স্থান অধিকার করেন, থার্ড হন এবং তার ভোটের পার্সেন্টেজ ছিল 28%। কংগ্রেসের টিকিটে তিনি লড়েন এবং 28% ভোট পেয়ে তিনি তৃতীয় স্থান অধিকার করেন। ফলে বলাই যায় সুদীপবাবু যে পরপর 2009 সাল থেকে জিতছেন, এর পিছনের মূল রহস্য কিন্তু তার ব্যক্তি ক্যারিশমা নয়, সেটি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেজেন্স, তৃণমূলের যে সংগঠন এবং বাকি ভোট করানোর যে ক্ষমতা তৃণমূল কংগ্রেসের, সেই সব মিলে কিন্তু তিনি জেতেন। উনি নিজে যে বিরাট দক্ষ সংগঠক বা নিজের ক্যারিশমাতে জিতে যান সেটি কিন্তু একেবারেই নয়। এই যে 2004 সালের নির্বাচনের কথাটা আপনাদের বললাম, সেখান থেকে এই বিষয়টি আরেকটু সহজে ব্যাপারটা বোঝা যায়। এছাড়া সুদীপবাবুর আরেকটি বড় গুণ হচ্ছে তিনি সর্বোচ্চ যে নেতৃত্ব বিভিন্ন রাজনৈতিক দলের, সেখানে উনি একটা অদ্ভুত সম্পর্ক মেনটেন করে চলতে পারেন। অনেকেই বলে তিনি যথেষ্ট BJP ঘনিষ্ঠ, যে কারণে তিনি কিন্তু প্রায় জেল যেতে যেতে বেঁচে যান এবং যেখানে দলের মধ্যে বিক্ষোভ থাকা সত্ত্বেও তিনি টিকিট পেয়ে যান। এই ঘটনাগুলো কিন্তু আমরা বারবার দেখতে পারি। ফলে বলা যায় কোন দেবতাকে বা কোন দেবীকে কি ফুল দিয়ে পুজো করতে হবে এটা কিন্তু সুদীপবাবু খুব ভালো জানেন। এবার আসা যাক তাপস রায়ের কথায়। Tapas Roy এই কিছুদিন হলো মাত্র সদ্য BJP তে এসছেন, এতদিন তৃণমূল কংগ্রেসের রাজনীতি করেছেন, তার আগে কংগ্রেসের রাজনীতি করেছেন। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে এই যে দল বদল করাটা, এটাকে মানুষ পছন্দ না করলেও এই দল বদলের সংখ্যা মূল যে রাজনৈতিক দল এখন পশ্চিমবঙ্গে রয়েছে এই দুটি দলই এত বেশি, এটা মানুষ পছন্দ না করলেও মানুষ কিছুটা মেনে নিয়েছে বাধ্য হয়ে। তা না হলে সেই ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাওয়ার মতো ব্যাপার হবে।
তো যাই হোক, এই Tapas Roy সম্পর্কে একটি কথা বলা প্রয়োজন, সেটি হচ্ছে এই Tapas Roy একজন অত্যন্ত দক্ষ সংগঠক এবং তিনি যখন তৃণমূলে ছিলেন তখন তার দলের মধ্যে তার জনপ্রিয়তা ছিল কিন্তু প্রবল, কর্মীদের মধ্যে বিশেষ করে তার জনপ্রিয়তা ছিল প্রবল। যেখানে সুদীপবাবুর বিরুদ্ধে একটা অভিযোগ দলের কর্মীদের অনেকে থাকতো যে তাকে পাওয়া যায় না, দেখা করতে চান না, হ্যাঁ, দলের জন্য সংগঠনের জন্য সেভাবে কিছু করেন না। Tapas Roy ছিলেন অবারিত দ্বার, তার কাছে কর্মীরা যখন ইচ্ছা আসতে পারতেন, যেতে পারতেন, ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো তার মধ্যে ছিল। এবং তাপস রায়ের পক্ষে যে জিনিসটা কাজ করবে সেটা হচ্ছে, আপনারা যদি 6 মাস, 1 বছর, 2 বছর আগে ফিরে যান, দেখবেন মদন মিত্র থেকে সৌগত রায় থেকে কুণাল ঘোষ থেকে একাধিক তৃণমূলের নেতাদের আপনি পাবেন যাদের বক্তব্য ইউটিউবে এখনও ঘুরে বেড়াচ্ছে, যারা তাপস রায়কে একজন দলের কর্মী হিসাবে, একজন সংগঠক হিসাবে, একজন বিধায়ক হিসাবে তার ভূয়সী প্রশংসা করছেন তারা। ফলে Tapas Roy যে একজন অত্যন্ত হেভিওয়েট নেতা ছিলেন এবং তৃণমূলের ভেতরে নেতাকর্মীদের মধ্যে তিনি একটা সমীহ আদায় করে চলতেন এবং তার মধ্যে কোনো করাপশনের ব্যাপার ছিল না, এটা কিন্তু তাপস রায়ের জন্য একটা বিরাট অ্যাডভান্টেজ হবে। এবং আরেকটি বিষয় আপনারা অনেকেই খেয়াল করেছেন, সেটি হচ্ছে এই সজল ঘোষের যে বিষয়টি। সজল ঘোষের সম্পর্কে আমরা সকলেই জানি, তৃণমূলে ছিলেন এবং এক প্রকার বাধ্য হয়েই তিনি BJP তে চলে আসেন এবং রাজ্য রাজনীতিতে, বিশেষ করে BJP র রাজনীতিতে তার একটা ঝড়ের মতো উত্থান হতে থাকে, বিশেষ করে মিডিয়ার মধ্যে তাকে আমরা প্রায় দেখতে থাকি। তো এই তাপস রায়ের উপাখ্যানটা যখন চলছিল এবং অনেকের মধ্যে কিন্তু এই ধ্যান ধারণা কাজ করছিল যে সম্ভবত এই Kolkata Uttar কেন্দ্র থেকে সজল ঘোষকে টিকিট দেওয়া হতে পারে, এমন অবস্থায় সজল ঘোষ নিচে এগিয়ে আসেন এবং স্বতঃপ্রণোদিত হয়ে বলেন যে না, Tapas Roy বা তাপস কাকু, উনি কাকু বলেন, উনি যদি BJP তে যোগ দেন এবং এখানে প্রার্থী হন তাহলে Tapas Roy আমার থেকে, মানে সজল ঘোষের থেকে অনেক ভালো প্রার্থী হবে। এটা কিন্তু রাজনীতিতে একদিক থেকে দেখতে গেলে বিরল। ফলে Tapas Roy যে সত্যি সত্যি একজন হেভিওয়েট ক্যান্ডিডেট, এ নিয়ে কোনো সন্দেহ নেই এবং উনি চলে আসার সাথে সাথে স্বাভাবিকভাবেই তার অনুগামীরা আস্তে আস্তে চলে আসবেন এবং তারা সমর্থন করবেন, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। ফলে এই Tapas Roy ফ্যাক্টরের জন্য সুদীপ বন্দ্যোপাধ্যায়ের লড়াই কিন্তু আরও অনেক কঠিন হতে চলেছে, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আগের দুবার সুদীপবাবু কিন্তু হারিয়েছিলেন রাহুল সিনহাকে। এই রাহুল সিনহা যদিও রাজনীতিতে অনেকদিনের পুরনো নাম, কিন্তু রাহুল সিনহা নির্বাচনী রাজনীতিতে একেবারেই বলা যেতে পারে একজন অযোগ্য নাম। ইনি কতবার যে নির্বাচন হেরেছেন তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। সেদিক থেকে বলা যেতে পারে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে টেক্কা দেওয়ার জন্য তাপস রায়ের থেকে বেটার কোনো ক্যান্ডিডেট থাকতে পারত না। এবার চলে আসা যাক প্রদীপবাবুর কথায়, প্রদীপ ভট্টাচার্যের কথায়। কোনো সন্দেহ নেই, ইনি একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ, একজন পরিপক্ক রাজনীতিবিদ, কিন্তু তার বয়স হয়েছে ৭৯-৮০। বিগত নির্বাচনগুলিতে এখানে বামেদের এবং কংগ্রেসের যা অবস্থান আমরা দেখেছি, তাতে তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, মনে হয় না যে এই নির্বাচনে প্রদীপবাবু কিছু করতে পারবেন। এবং ব্যক্তিগতভাবে আমার একটু আশ্চর্যই লেগেছে যে কংগ্রেস কেন কোনো তরুণ নেতাকে সুযোগ না দিয়ে এরকম একজন বয়স্ক রাজনীতিবিদ, যার বয়স প্রায় 80 হয়ে গেছে, সেরকম একজন রাজনীতিবিদকে এরকম একটা গরমের মধ্যে নিয়ে এলেন, তাকে এরকম কষ্ট দিতে গেলেন। উনি রাজ্যসভায় ছিলেন, ওখানে থাকলেই হয়তো ভালো করতেন। সিপিএম যেমন বিভিন্ন জায়গাতে বিভিন্ন তরুণকে এগিয়ে দিচ্ছে, কোথাও প্রতিকুর রহমানকে আমরা দেখতে পাচ্ছি, কোথাও দীপ্সিতাকে দেখতে পাচ্ছি, কোথাও মীনাক্ষী, যদিও মীনাক্ষী লড়ছে না এবার, সেটা আলাদা কথা, তাকে দেখতে পাচ্ছি, সায়নকে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এবং আর এরকম অনেক তরুণ এগিয়ে আসছে। কংগ্রেস কেন সেরকম কাউকে করলো না? এই সিটটা কংগ্রেসের ভাগে পড়েছিল জোটের মধ্যে, সেটা আমার কাছে খুবই আশ্চর্যের। তাই প্রদীপবাবুকে নিয়ে আমি খুব একটা আলোচনা করছি না। আপনাদের যদি মনে হয় যে না প্রদীপবাবু একটা সারপ্রাইজ দিতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তবে আমার মনে হয় এখানে প্রদীপবাবু ভোট কেটে BJP কে হারানো ছাড়া তার আর অন্য কোনো উল্লেখযোগ্য ভূমিকা এই মুহূর্তে অন্তত আমার জানা নেই। তো যাই হোক, এটা Kolkata র নির্বাচন। Kolkata আমরা জানি একদিক থেকে তৃণমূল কংগ্রেসের গড়, বিধানসভাতেও তৃণমূল কংগ্রেস এই লোকসভা কেন্দ্রের সবকটি সিটেই জিতেছেন। Mamata Banerjee এখানেই থাকেন, তার পক্ষে এখানে প্রচার করাটাও সহজ, সংগঠন দেখাটাও সহজ। আবার একই দিক থেকে Kolkata হওয়ার কারণে এটাও সুবিধা যে প্রধানমন্ত্রী বারবার আসতে পারবেন, তিনি প্রচার করতে পারবেন। ফলে এই দুই যুযুধান পক্ষে লড়াই খানিকটা জমে যাবে। এর সাথে এখানে অবাঙালি ভোটের একটা ব্যাপার আছে, এই অবাঙালি ভোট অনেক সময় BJP র দিকে ঢলে পড়ে। তৃণমূলের সংগঠন এখানে খুবই ভালো, BJP সংগঠন এখানে বাড়াবার চেষ্টা করছে, তার সাথে তারা Tapas রায়ের মতো একজন ক্যান্ডিডেটকে পেয়ে গেছে। ওদিকে রয়েছে বহুবারের জেতা Sudip Bandopadhyay. সব মিলেমিশে মনে হচ্ছে এখানে একটা জমজমাটি লড়াই হতে চলেছে। তো যাই হোক, যেদিন ফল প্রকাশ হবে সেদিন দেখবো শেষ অবধি কী হয়। মিন টাইম আপনারা আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে কে জিতবে মনে হয় সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।